প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি।
কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি।
যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়ে দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়ে দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়ে দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি।
কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি।
যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি।
কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি।
যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি। কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়েই দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাব আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো স্কিপ না করে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক স্কুল গ্যাং পার্ট থ্রি। যে সমস্ত বন্ধুরা পার্ট টু দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে যেয়ে পার্ট টুটা দেখে আসার জন্য। পার্ট টুটা একটা মজাদার নাটক, তার থেকেও মজাদার আমাদের পার্ট থ্রি।
কেন বলছি মজাদার? পার্ট টুতে আমরা দেখেছিলাম ছেলেরা মেয়েরা দুটো গ্যাংই যায় পিকনিক করতে। কেন এখন পিকনিকের সিজন চলছে, সেই উপলক্ষে আমাদের নাটকটিকেও পিকনিক দিয়ে দেখানো হয়েছে, পিকনিকে যায়। যাই হোক, যারা দেখেছো তাদের তো আর কিছু বলার নেই। মেয়েরা ভুল করে মাংস খেয়ে নেয়, সেই মাংসটা আবার কুকুরের বলে টনি। যাই হোক, এবার দেখে নেব নতুন পার্টে নতুন কিছু গল্প। তাহলে বন্ধুরা বেশি দেরি করবো না, এগিয়ে যাবো আমরা পার্ট থ্রির দিকে। পার্ট থ্রির দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো সর্বপ্রথম যে কোনো নাটক দেখার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে।